হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে চট জলদি এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখা যাক কিভাবে আমি ইজি ওয়েতে এই পিঠাটি তৈরি করি। আমার রেসিপিটি দেখতে হলে না টেনে ফুল ভিডিওটি দেখতে হবে। আমি এখানে নিয়ে নিলাম 4 কাপের 2 কাপ ময়দা। তো ময়দা দেওয়া হয়ে গেলে 1 টেবিল চামচ ঘি এবং 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 চামচ চিনি এবং স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। লবণ দেওয়া হয়ে গেলে সব উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। ঠিক এমনটি হতে হবে। এরপর দিয়ে দিব পরিমাণ রকম কুসুম গরম পানি। পানিটি দেওয়া হলে আবারও ভালো করে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে ঠিক এইরকম একটি ডো তৈরি করে নিব। ডোটি তৈরি হয়ে গেলে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব রেস্টে। এখন আমি যেটা করব, ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়। এতে 1 কাপ পরিমাণ পানি এবং দুটো এলাচ দিয়ে দিলাম এবং 1 কাপ চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিব। চিনি এবং পানি মিশ্রণটি আমি একটু স্টিকি ভাব করে নিব জাল দিয়ে। হয়ে গেলে চুলার আঁচটি বন্ধ করে দিব। এখন 1 চা চামচ কর্নফ্লাওয়ার এবং কিছুটা সয়াবিন তেল দুটো মিশ্রণ একসাথে দিয়ে চামিচের সাহায্যে ভালো করে মিক্স করে নিব। এখন 5 মিনিট পর ডোটিকে আমি বেলনের সাহায্যে বেলে বড় আকারের রুটি বানিয়ে নিব। রুটিটি যেন পাতলা হয়, বেশি মোটাও না, একেবারে পাতলাও না, ঠিক এই রকম। এমনটি অবস্থায় আমি দিয়ে দিব ওই যে কর্নফ্লাওয়ারের আর তেলের মিশ্রণটা দিয়ে ঠিক এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রুটিটি রোল বানিয়ে নিব। এখন একটি ছুরির সাহায্যে ঠিক এইভাবে স্লাইস করে কেটে নিব। স্লাইস করে কাটা হয়ে গেলে এখন বেলনের সাহায্যে কিছুটা ময়দা ছিটিয়ে হালকা চাপ দিয়ে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তৈরি হয়ে গেলে আমি কিছুটা পরিমাণের তেল ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে আসলে এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিব। পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো আমার পিঠার লুক। ঠিক এই অবস্থায় আমি সবগুলো পিঠা নামিয়ে ফেলব। এখন আমার পিঠাটি রেডি। সম্পূর্ণ পিঠা আমি চিনির শিরাতে মিক্স করে নিব ঠিক এইভাবে।
এই তো তৈরি হয়ে গেল আমার পিঠা। অনেকে এটাকে খাজা পিঠাও বলে। তো আমার রেসিপিটি কেমন হলো সবাই অবশ্যই বলবেন, আর একবার হলেও ট্রাই করবেন। এই পিঠাটি অনেক ক্রিস্পি এবং সুস্বাদু হয়। এয়ারটাইট বক্সে আপনারা 10 থেকে 15 দিনের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। চায়ের সাথে খুবই ভালো লাগে খেতে। আজকের রেসিপিটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।